এটা আমার বাড়িতে পাচ্ছে শেখ হাসিনার কোবালির থ্রি পিস। এইটা হইলো শেখ হাসিনার কোবালির থ্রি পিস। বাংলাদেশ থেকে বাগছে। বাংলার জনগণ যখন জেগে উঠছে তখন চোরের মতো ডলার, টাকা পয়সা, স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে ইন্ডিয়া ফালাইছে। ইন্ডিয়া ফালাইল, তার কোনো রক্ষা নাই। এই বাংলার মাটিতে তাকে এনে আমরা ফাঁসিতে ঝুলিয়ে পাবো, ফাঁসিতে ঝুলাবো, ফাঁসিতে ঝুলাবো ইনশাল্লাহ। শেখ হাসিনার থ্রি পিস।
আমরা দেখতে পাচ্ছি গণভবন থেকে এই মুহূর্তে যে যেভাবে পারছে এই যে একটি শাড়ি, মানে এটি হচ্ছে গিয়া আমরা দেখতে পাচ্ছি একটি সোফা নিয়ে আসছে।
শেখ হাসিনা শেখ হাসিনার গণভবন থেকে গাছ নিয়ে আইছি আমি।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ও মাই গড, একটি বড় যে কাতল মাছ রয়েছে। ঠিক আমরা
এটা হচ্ছে রুই মাছ, গণভবন থেকে নিয়ে আসছি। এটা ফ্রিজে পাইছি রুই মাছ, গণভবন থেকে নিয়ে আসছি। উনি পালায় চলে গেছে, অসংখ্য মাছ রাইখে গেছে, গোস রাইখে গেছে, জনগণের খাওয়ায় নয়। আমরা ওগুলা গণভবন দখল করে মাছ নিয়ে আসছি ওনার। এটা আনুমানিক দশ কেজি হবে। ইয়েস, এটা রুই মাছ। আমাদেরকে বলে আলুর ভর্তা দিয়ে আর শাক দিয়ে খাইতে।
আমি আপনাদেরকে একটি বিষয় যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে জনগণ না খেয়ে থাকতো, কিন্তু এই যে প্রধানমন্ত্রী কিন্তু এত বড় একটি মাছ তার ফ্রিজে কিন্তু লুকিয়ে রাখতো। চিন্তা করেন এই মাছটি দশ কেজি ওয়েট হতে পারে। দেখুন সাধারণ গরিব মানুষ খেতে পারতো না, কিন্তু আমরা যেমনটা কিছুক্ষণ আগে দেখলাম ওনার ফ্রিজে বিশাল বড় বড় ইলিশ মাছ, কাতল মাছ, শুরু থেকে বিভিন্ন হরেক রকমের মাছ ছিল ওনার ফ্রিজে। যেমনটা কিন্তু একজন কিন্তু মাছটা নিয়ে আসছে, যেমনটা দশ কেজি ওজনের একটি যে মাছ নিয়ে কিন্তু উনি ফিরছেন। ঠিক আছে,
অসংখ্য মাছ ছিল, অসংখ্য অসংখ্য মাছ, অসংখ্য গোস, বড় বড় চিংড়ি মাছ, অসংখ্য জিনিসপত্র ছিল ওখানে।
আমি যা দেখছি ওর ওখানে যা আছে একটা বাংলাদেশের জনগণ তা দেখে নাই।
এক নায়ক মন্ত্র ভেঙেছে আজকে।
ও বাংলাদেশের জনগণের চোখে দেখে নাই। এমন আরামদায়ক খাওয়া দাওয়া থাকা, আমি কিছুই নেই নাই। এত বছর আমি এই ব্যাগটা নিয়ে চলতাম, এটার কারণ আছে। এই ব্যাগ, এই ব্যাগে বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ, এই যে বাজারের ব্যাগ।
এটার ভিতর কি আছে দেখি, কি আছে একটু বের করেন। ও, আপনি কিছু পেয়েছেন?
না, আমি কিছু নেই নাই। আমি দেখলাম ভিতরে ঢুকে যে এই জিনিস আমরা চোখে দেখি নাই। ও এমন আরামে ছিল।
আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি,
আমরা বিজয়ী, আমরা মুক্তিযোদ্ধা না, বলতে হবে বিজয়ী, বিজয়ী, বিজয়ী। কারণ হাসিনা
আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক,
মুক্তিযোদ্ধা ভুয়া, শোনো, মুক্তিযোদ্ধা ভুয়া, বিজয়ী বিজয়ী।
আমরা ঠিক যেমনটা দেখতে পাচ্ছি যে আমরা গণভবন থেকে কিন্তু একটি কেতলি সহ কিন্তু সবকিছু দেখেন, এই যে গিরিল ভেঙে নিয়ে যাচ্ছে, চিন্তা করেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি ফটোকপির মেশিন, এটা হারুনের জগ। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, ও মাই গড, মানে মনে হচ্ছে এমনটা কিন্তু সবকিছু লুটপাট হয়ে কিন্তু নিয়ে যাচ্ছে।
সব এভরিথিং এভরিথিং যা আছে ব্যবহার করার জিনিস, মনে করেন একেবারে যে বাথরুমে হারপিক সেটা পর্যন্ত চলে গেছে, কিচ্ছু নাই, যা গদিতে ছিল সব চলে গেছে এখন মদিতে।
এবং একদল চিন্তা করতেছে ওখানে আগুন ধরা দেওয়া হবে, আগুন ধরা দিছে কিনা জানি না, আমরা ভয়তে ওখান থেকে।
আমরা দেখতে পাচ্ছি আগুন ধরে দিয়েছে, অলমোস্ট অলমোস্ট আগুন ধরে দিয়েছে। খেজুর আমরা দেখতে পাচ্ছি, খেজুর মানে
ওরা যা অত্যাচার করছে এই ষোলো বছরে, তা আজকে জনগণের উল্লাস আমরা উদযাপন করছি এবং গণভবনকে ঘিরাও করে তাকে হাসিনারে ঘরে পা গেলে তারা কুত্তার মতন পিটাবো।
আচ্ছা, আমরা ভাই একাত্তর দেখি নাই, দুই হাজার চব্বিশ দেখেছি, আবার স্বাধীন করেছি বাংলাদেশ ইনশাআল্লাহ।
খানকি মাগিরে দেশটা শেষ করে দিয়েছে ভাই, ও দেশটা শেষ করে দিয়েছে ভাই, ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে দিয়েছে, ও লাইফ শেষ করে দিয়েছে, আমাদের জনগণের সব শেষ করছে ভাই।
আমরা একাত্তর দেখি নাই, উনিশশো বাউান্ন দেখি নাই, উনিশশো একাত্তর দেখি নাই, দুই হাজার চব্বিশের বিজয় দেখছি।
জয় বাংলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
বর্তমান বীরশ্রেষ্ঠ নতুন করে লেখা হবে। আমাদের বীরশ্রেষ্ঠ আবু সাইদ, ফাইয়াজ, মুগ্ধরা, এরা হলো আমাদের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। আগের মুক্তিযোদ্ধা।
আমরা জিতে গেছি, ছাত্র সমাজ অবশ্যই জিতছে। আবু সাইদের মৃত্যু সার্থক, মুগ্ধর মৃত্যু সার্থক,
ইনশাআল্লাহ সার্থক বিজয় আমাদের সার্থক।
আমরা সার্থক, আমরা শান্তি পেয়েছি।
আজকে নতুন ভাবে স্বাধীন হলো আমাদের দেশ, নতুন ভাবে স্বাধীন হলো।
Oppressor must be defeated.
আমরা একটু সামনে আহ গণভবনের দিকে একটু আগাই। আহ আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সবকিছু কিন্তু নিয়ে এসেছেন। আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, আহ গণভবন কিন্তু এই মুহূর্তে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, যেমনটা আমরা কিন্তু দূর থেকে লক্ষ্য করতে পারছি। গণভবন এই মুহূর্তে আগুন দিয়ে কিন্তু আহ পুড়িয়ে দেওয়া হয়েছে, যেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখা দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসি, সাইকেল, যে যেভাবে পারছে সবকিছু কিন্তু একেবারে নিয়ে আসছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আহ সবকিছু কিন্তু যারা যেভাবে পারছে একেবারে ছোট থেকে বড় করে শুরু করে, ও মাই গড, মানে স্মৃতি সব।
ভাই এতদিন কোথায় ছিল আপনাদের নিয়ত? এতদিন কোথায় ছিল?
সবাই অনেক কষ্টের সাধনা করে কিন্তু সবাই নিয়ে আসছে। আমরা আপনাদেরকে দেখাই, যেটা যেমনটা দেখাচ্ছি, মানে যে যেভাবে পাচ্ছে একেবারে গণভবন থেকে আমরা এই যে যেমনটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কাপড় ধোয়ার মেশিন, কাপড় ধোয়ার মেশিনটা পর্যন্ত নিয়ে যাচ্ছে। যেমনটা শুধু এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, মানে যেটা পেয়েছেন সামনে সবকিছু। বিজয় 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 আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে ভাইয়া, thank you thank you. আমরা বিজয় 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 মানে কবুতর কবুতর মানে যে যেভাবে পারছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, আমি আপনাদেরকে একেবারে সবকিছু দেখানোর চেষ্টা করছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাতের কাছে যা যা পুলিশ পুলিশ পুলিশের ড্রেস পুলিশের ড্রেস সহ আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে, ও মাই গড।
এদিকে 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 এদিকে। হ্যাঁ, আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। দেশ থেকে স্বৈরাচার বিদায় হলো, ইনশাল্লাহ দেখাবেন, আমরা খুশি।
আমরা দেখতে পাচ্ছি একটি গ্রিল, মানে মানে আহ ছাত্র সমাজ জিন্দাবাদ। আর যেমনটা আমরা দেখাচ্ছি চেষ্টা করছি, সবকিছু শেষ, মানে একেবারে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তবে একটি কথা বলে রাখতে চাই, আজকে কিন্তু আমরা এই যে রাস্তায় কখনো একটা পুলিশ দেখতে পাই না। ভাইটা কি বল? ভাই বল নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। আমরা যেমনটা দেখছি, আমি একটু গণভবনের দিকে আগাই। যারা এই মুহূর্তে আপনারা লাইভে সংযুক্ত রয়েছেন, এই যে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আমরা গণভবনের দিকে আগাচ্ছি। ও নাই, ছাত্র ছাত্র দেখিয়ে দিয়েছে। আমরা গণভবনের দিকে আগাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমরা শ্যামলী শিশু মেলা কিন্তু ক্রস করে কিন্তু গণভবনের দিকে আগাইছি। ওই যে মোটরসাইকেল নিয়ে, মোটরসাইকেল কুষ্টিয়া কুষ্টিয়া মোটরসাইকেল নিয়ে গেল। আচার আচার আল্লাহ। দর্শক, মজার একটি ইন্টারেস্টিং বিষয়, ওই যে একজনের চাল নিয়ে যাচ্ছে, সরকারি চাল। আহ অফ, ঠিক আছে। আহ যে যেভাবে পারছে, মানে হাতের কাছে যা পেয়েছে। এই যে দেখেন, দেখছেন, আমরা গণভবনের দিকে কিন্তু আগাচ্ছি। অলমোস্ট গণভবনের আমরা কিছু কাছাকাছি চলে আসলাম। মানে এত পরিমাণে চেয়ার, এত পরিমাণে ফ্যান, যেমনটা আমরা
গণভবনে গাছ আনছি, গাছ পালাইছে কেন শেখর বাটি আসুক।
আমরা একটু আগাইতে চাই। দেখতে পাচ্ছি যে সামনে, আপু কিছু বলতে চান? আচ্ছা, অফ, এটা কার পাইছেন? আল্লাহ, এগুলো কি? ও আচ্ছা আচ্ছা, গাছ নিয়ে আসছে। এই যে একজনের শাড়ি নিয়ে যাচ্ছে। ও সেই সেই, আমরা কিন্তু অলমোস্ট কিন্তু একেবারে শ্যামলী শিশু মেলা পার হয়ে অর্থাৎ পপুলার হসপিটালের সামনে কিন্তু ক্রস করছি। আমরা কিন্তু গণভবনের বিছানার চাদর, বিজয় বিজয় লাল শাকের আটি, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এক ভাই ফ্রিজ, মানে ছোট্ট একটি ফ্রিজ, যেমনটা আমরা দেখতে পাচ্ছি একেবারে সিঙ্গার কোম্পানির যে ফ্রিজটি রয়েছে, সেই ফ্রিজটি কিন্তু ভাই এই এই পর্যন্ত কয়জন কয়জন মিলে এই পর্যন্ত এনেছেন?
দুইজন দুইজন আমরা। আমাদের আমি কিছু মানে সুনু পাউডার, স্যান্ডম্যান, আবিজাবি থা কিছু মানে বক্স টক্স নিয়ে আসছি, আর এই ফ্রিজটা নিয়ে আসছি।
ফ্রিজটা ভালো আছে তো না?
হ্যাঁ, সম্পূর্ণ ভালো।
যাক, ফ্রিজটা ভালো আছে। তো ভাই, এই যে ভাই একটু দেখি পুলিশের পোশাক, পুলিশের পোশাক কেন?
সরি না।
আহ ঠিক না, যে যেভাবে পারছে কম্বল টম্বল নিয়ে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশের পোশাককে পাড়িয়ে ছবি তুলছিল, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, জিরা জিরা, এই যে দেখেন,
বিজয় বিজয়।
আমরা দেখতে পাচ্ছি যেমনটা এক একজনে লাকিস, ব্রিকেস, সবাই সবকিছু নিয়ে কিন্তু গণভবন থেকে কিন্তু বের হয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। একজনে গণভবনের একটি খাতা নিয়ে আসছে, সেখানে কিন্তু একটি ছবি পোস্ট করছে।
হাসিনার টাওয়েল, এটা হচ্ছে বাই the way, এটা হচ্ছে হাসিনার টাওয়েল,
মুরগির খাবার। হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে হাসিনার বেডরুমের মাস্টার বেডের টাওয়েল, আমি এটা নিয়ে আসছি আবার সোয়েট মোড়ার জন্য, বাটি একটু পর পা মুছবো।
হ্যাঁ, শেখ হাসিনার টুল, টুল, বসার টুল।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরো একটি ফ্রিজ, আরো একটি ফ্রিজ আমরা যেমনটা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে একটি ফ্রিজ দেখলাম, ঠিক এই যে এই পাশে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি আমরা, এই পাশে দেখতে পাচ্ছি যে আরেকটি ফ্রিজ। এই ফ্রিজের অবস্থা তো বারোটা বাজে গেছে ভাই অলরেডি। আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সবাই যে যেভাবে পারছে। ও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ, পুলিশের যে অফিসটি রয়েছে, পুলিশের এখানটা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে কার্যালয়টা রয়েছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একেবারে এখানে পুলিশ হঠাৎ উধাও হয়ে গেছে, মানে একেবারে শূন্য, মানে এখানে কোনো ধরনের পুলিশ নাই, এখানে কোনো ধরনের পুলিশ নাই। এরা হঠাৎ করে কোথায় চলে গেল আমি ঠিক বুঝতে পারছি না। তো আপনি একটি বিষয় লক্ষ্য করুন, দেখুন বেশ কয়েক ঘন্টা ইন্টারনেট বন্ধ থাকার কারণে ইতিমধ্যে অনেক ধরনের ঘটনা ঘটে গেছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ, এটা হচ্ছে ডিএমপি পুলিশ কমিশনার যে কার্যালয়টি রয়েছে।
এই যে ভুয়া, ভুয়া, ভুয়া,
হায় রে প্রধানমন্ত্রী রে, দেখেন অবস্থা।
শেখ হাসিনার ফাঁসি চাই।
আমরা এই মুহূর্তে রয়েছি পুলিশ উপ পুলিশ কমিশনারের কার্যালয় রয়েছে, উপ পুলিশ পুলিশ কার্যালয়ের ঠিক এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখান থেকে যে যেভাবে কিন্তু লুটপাট করছে সবাই, কিন্তু যার যার মতো সবকিছু কিন্তু নিয়ে যাচ্ছে।
সব শেষ, সব শেষ,